ফাইনালি বন্ধুরা নতুন চ্যানেলের কপাল খুলে গেল। হ্যাঁ, আজকের এই ভিডিওতে এমনও ট্রিক আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, যারা ভিডিও আপলোড করলে 10টা 15টার বেশি Views আসে না, Views আসা থেমে যায়, তাদের জন্য আজকের এই ট্রিকটা খুবই কার্যকর হবে। বন্ধুরা, বিশেষ করে নতুন চ্যানেলের কপাল কিন্তু খুলে যাবে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে। ওয়াইটি স্টুডিও অ্যাপটি যদি আপনার আপডেট না করা থাকে তাহলে এখনই ওয়াইটি স্টুডিও অ্যাপটি আপডেট করে নিন, কারণ ওয়াইটি স্টুডিওর ভেতরে এমনও কিছু মারাত্মক দুটি সেটিংস রয়েছে, যে সেটিংসটা যদি একবার আপনারা ফলো করতে পারেন, যতই আপনার নতুন চ্যানেল হোক না কেন, শুরুতেই বন্ধুরা ভিডিও বুস্ট হওয়া শুরু করে দেবে। আর যাদের ভিডিও বুস্ট হবে না তাদের ভিডিও আমি নিজেই বুস্ট করে দেব, ঠিক আছে? আপনারা আপনাদের চ্যানেলের মেনশান করবেন আমার কমেন্ট সেকশানে, ঠিক আছে? যারা চ্যানেলকে ফ্রিতে প্রমোট করাতে চান অবশ্যই তারা আমার কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, তাদের চ্যানেলগুলো আমার কমিউনিটিতে আমি শেয়ার করে দেব, ফ্রিতে বুস্ট করে দেব, সবাইকে ফ্রিতে আমি বুস্ট করে দেবো বন্ধুরা, যার ফলে সাবস্ক্রাইবার্স, Views, ইমপ্রেশন সব কিছু কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ ইউটিউবে কেউ কিন্তু বন্ধুরা কাউকে সাপোর্ট করে না, ঠিক আছে? কারণ ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু বন্ধুরা প্রতিযোগিতা চলে, সবাই স্বার্থপর। কিন্তু আমি চ্যালেঞ্জ করছি আপনাদেরকে নিয়েই কিন্তু আগামী দিনে আমি এগিয়ে যাব বন্ধুরা। যারা চ্যানেল গ্রো করাতে পারছেন না, ভিডিওতে Views বাড়াতে পারছেন না, তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে বলুন যে ভাই আমার ভিডিওতে Views আসছে না, আমার চ্যানেলটাকে প্রমোট করে দিন। আমি তাদের চ্যানেলগুলোকে ধরে আমার কমিউনিটিতে আমি পোস্ট করে দেব। যতক্ষণ না সেই চ্যানেলের ভিডিও ভাইরাল না হচ্ছে ততক্ষণ তাদের ভিডিও আমি কিন্তু বন্ধুরা প্রমোট করাতেই থাকবো, ঠিক আছে? এটা আমার প্রতিজ্ঞা। এবার আসা যাক ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে কি এমন ফিচার্স চলে এসেছে যার ফলে নতুন চ্যানেল শুরুতেই বুস্ট হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা লাইভ প্রুফ কিন্তু দেখতেই পাচ্ছেন, আমার চ্যানেল সামান্য একটি ছোট্ট চ্যানেল, কিন্তু সাবস্ক্রাইবারের সংখ্যা বন্ধুরা দেখতে পাচ্ছেন 70টা সাবস্ক্রাইবার্স কিন্তু কমপ্লিট হয়েছে। কিন্তু এই 70টা সাবস্ক্রাইবার চ্যানেলে এই যে ভিডিওগুলো আমি আপলোড দিচ্ছি বন্ধুরা, দেখুন কি পরিমাণ ভিডিওতে Views আসছে বা আমার চ্যানেলটা কেমন দ্রুত র্যাঙ্ক করছে, আপনারা কিন্তু লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। তো আমি কি ট্রিকগুলো ফলো করি সেই ট্রিকটাই কিন্তু আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এর জন্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো দেখুন বন্ধুরা, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে, তাদেরকে কিন্তু বন্ধুরা আমি হাতে কলমে বুঝিয়ে দেব কিভাবে আপনারা এই সেটিংসগুলো করবেন, কোন সেটিংসটা ফলো করলে আপনার ভিডিও ভাইরাল হবে, সেটাই কিন্তু দেখাচ্ছি। চলুন লাইভ প্রুফ আমি আপনাদেরকে স্ক্রিনটাকে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে এই কাজটা আপনারা করবেন।
রাইট বন্ধুরা, আমি স্ক্রিনে চলে আসলাম। তো ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নিলাম। ভালোভাবে আপনারা একটু ফলো করুন, কারণ আজকের এই ভিডিওটা যদি আপনারা ফলো না করেন তাহলে কিন্তু বন্ধুরা ভিউ বাড়াতে পারবেন না। দেখতেই পাচ্ছেন আপনারা লাইভ প্রুফ, আমার চ্যানেলে কিন্তু 70টা সাবস্ক্রাইবার্স বন্ধুরা। কিন্তু এই যে দেখুন বন্ধুরা, ভিডিও আপলোড করলেই কিন্তু বন্ধুরা আমি Views পাচ্ছি এবং আমার চ্যানেলটা কিন্তু বন্ধুরা রকেটের গতিতে গ্রো করছে।
এই ভিডিওটাকে আপনারা দেখতে পাচ্ছেন একদিন আগে ভিডিওটা আপলোড করা হয়েছে, 901টা Views কিন্তু অলরেডি এই পর্যন্ত পেয়ে গেছি এবং লাইক পেয়েছি কয়টা, মাত্র 34টা কিন্তু বন্ধুরা লাইক পেয়ে গেছি। তো আমি কিভাবে আমার ভিডিওগুলোকে বুস্ট করছি সেটাই কিন্তু আপনাদের মাঝে আজকে শেয়ার করবো বন্ধুরা। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। তো ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে আপনারা কি করবেন, সর্বপ্রথম অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেবেন, ঠিক আছে। অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরেই কিন্তু বন্ধুরা এখানে একটি নতুন অপশান দেখতে পাবেন আপনারা। এটা নতুন না, এটা কিন্তু পুরাতন অপশান, তবে এটা কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা টপ কন্টেন্ট, এই যে টপ কন্টেন্ট দেখতে পাচ্ছেন, এই টপ কন্টেন্টের এখানে যেগুলো ভিডিও শো করছে, বন্ধুরা, এই ভিডিওগুলো কিন্তু বন্ধুরা টপে রয়েছে, ঠিক আছে। তো এর উপরে জাস্ট একবার প্রেস করে দিলাম। তো বন্ধুরা এর উপরে প্রেস করার পরেই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন কোন ভিডিওর কত র্যাঙ্ক বা কত Views পেয়েছে সেটা কিন্তু ডান সাইডেই আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখান থেকে যে কোনো একটা ভিডিওকে আপনি টার্গেট করতে পারেন, ঠিক আছে। যেহেতু এই ধরনের ভিডিও আপনার চ্যানেলে র্যাঙ্ক করেছে, তাই এই ধরনের কন্টেন্টগুলোকে আপনাকে টার্গেট করতে হবে। এই ভিডিওতে কেমন থাম্বনেল ব্যবহার করা হয়েছে, কেমন টাইটেল ব্যবহার করা হয়েছে, কেমন আপডেট আপনি দিয়েছেন, সেগুলোকে হুবহু কপি করে পুনরায় রিপিট করুন, ঠিক আছে। পুনরায় এই ধরনের ভিডিও আপলোড করুন আপনার চ্যানেলে, তাহলে দেখবেন আপনার ভিডিওতে বন্ধুরা রকেটের গতিতে Views বাড়ছে। এবার আসা যাক যে এই যে কন্টেন্ট সেকশানে বন্ধুরা প্রেস করবেন আপনারা। কন্টেন্ট সেকশানে প্রেস করার পরেই এখানে দেখতে পাচ্ছেন আমার ইমপ্রেশন কিন্তু ভালোই বাড়ছে বন্ধুরা। তো আপনারা কি করবেন, এখান থেকে একটু নিচে আসবেন, নিচে আসলেই কিন্তু এখানে যে অপশানটা দেখতে পাবেন আপনারা ইউটিউব সার্চ টার্মস, ঠিক আছে। এটা কিন্তু অনেকেই জানেন যে এখানে যে কিওয়ার্ডগুলো দেখানো হচ্ছে এই কিওয়ার্ডগুলো যদি কপি করে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ট্যাগে যদি সেট করে দেন তাহলে ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওতে Views আসবে। তো আমার কিন্তু বন্ধুরা ভিডিওতে Views আসছে বেশি ইউটিউব সার্চ টার্মস থেকে, ঠিক আছে। অর্থাৎ ইউটিউব সার্চ থেকে কিন্তু আমার ভিউজটা আসে। তো এখানে আসা যাক যে কন্টেন্ট সাজেস্টিং you, এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনাদেরকে একটু ফলো করতে হবে, কারণ এই ভিডিওগুলো কিন্তু বন্ধুরা ইউটিউবে সাজেস্ট চলছে, ঠিক আছে। দর্শকদের কাছে কিন্তু বন্ধুরা সাজেস্ট করছে ইউটিউব আমার এই ভিডিওগুলো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে শুধু আপনার ভিডিও না, অন্য কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এখান থেকেও আপনারা একটা আইডিয়া নিতে পারেন যে কোন ভিডিওর কত ডিমান্ড, সেটা কিন্তু ডান সাইডেই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পার্সেন্টেজ দেওয়া রয়েছে 12, 10, 9, 5, 3, 3, 1, 1, ঠিক আছে। এরকম করে কিন্তু বন্ধুরা এখানে পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন। তো যে ভিডিওর বেশি পার্সেন্টেজ এখানে দেখতে পাবেন আপনারা, সেই ধরনের কন্টেন্ট তৈরি করুন, তাহলে দেখবেন বন্ধুরা 100% আপনার চ্যানেলটা বুস্ট হবে এবং আপনার ভিডিওতে Views আসা কিন্তু বন্ধুরা স্টার্ট হয়ে যাবে। এছাড়াও যাদের ভিডিওতে Views আসছে না অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমার কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই আমার ভিডিওতে Views আসছে না, আমার ভিডিওটাকে একটু প্রমোট করে দিন, আমার চ্যানেলটা একটু বুস্ট করে দিন। তাদের কিন্তু বন্ধুরা আমি বুস্ট করে দেবো, কথা দিলাম বুস্ট করে দেবো, চ্যানেলের সাথেই কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর এরকম YouTube related tips and tricks পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।